প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে একটি অসহায় ফ্যামিলিকে আপনাদেরকে নিয়ে নিয়ে এসেছি আপনাদের সামনে। দর্শক দেখতে পাচ্ছেন একটি ভাই শুয়ে আছে, তো কেন শুয়ে আছে, তার কি হয়েছে সেই কথাগুলো আমরা জানার চেষ্টা করব। তো দর্শক ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আপু কেমন আছেন?
ভাইয়া বেশি ভালো না। কারণ আমি আমার হাসব্যান্ডকে নিয়ে অনেক কষ্টে আছি। আমার ছোট, ছোট বাচ্চাগুলা নিয়ে।
আচ্ছা, কি হয়েছে আমরা শুনবো, তার আগে একটু জোরে কথা বলবেন কেমন?
জি।
আর কি হয়েছে আপনার হাজব্যান্ডের এবং দুটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি ফুটফুটে, কি হয়েছে আমরা সব ডিটেলস।
আমার আরেকটা ছেলে আছে।
আরেকটা ছেলে আছে, আচ্ছা সব বিষয়গুলো আমরা জানবো।
জি।
তার আগে জানতে চাইবো আপনার নাম কি?
আমার নাম রুবিনা।
রুবিনা। আর ভাইয়ের নাম?
শাকিল।
শাকিল।
জি।
আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। কোথায়?
চান্দিনা।
চাঁদপুর চান্দিনা। আর ভাইয়ের?
এক জায়গায়।
এক জায়গায়, একই জায়গায় আপনাদের দুজনের বাড়ি।
জি। জি, পাশাপাশি।
আচ্ছা, পাশাপাশি। আপনাদের বিয়েটা কিভাবে হলো?
আমাদের সম্পর্ক করে বিয়ে হইছে।
সম্পর্ক করে বিয়ে হয়েছে।
জি।
আচ্ছা, বিয়ের কতদিন সংসার করার পরে আপনার এই সমস্যাগুলো দেখা দিল, একটু আমাদেরকে গল্প আকারে ডিটেলস বলুন।
বিয়ের পাঁচ বছর পরে।
পাঁচ বছর পরে,
অসুস্থ দেখা দিছে।
আপনি এই এই যে এই ক্যামেরার দিকে তাকায় বলেন।
ওই পাঁচ বছর পরে অসুস্থতা দেখা দিয়েছে।
জি।
আচ্ছা, কি হয়েছে পাঁচ বছর পরে একটু বলুন তো, কি প্রথম সর্বপ্রথম কিভাবে অসুস্থ হয় তিনি?
প্রথম এ প্রথম এ ব্যথা ছিল। ব্যথার বমি ছিল। তারপর ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যাওয়ার পরে উনি অনেকগুলা চেক আপ দেয়। চেক আপ করানোর পরে বলল যে ওর কিডনিতে পাথর আছে, পাথর অপারেশন করাতে হবে।
হ্যাঁ,
এরপর যা আমি অপারেশনে রাজি হই। অপারেশন করাইতে যাওয়ার পরে ওরে ভুল অপারেশন করে। কিডনি ছিঁড়ে ফেলে অপারেশন করতে যাইয়া।
প্রথমে ব্যথা এবং বমি ছিল।
জি।
আচ্ছা, তারপর কি আপনি ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন?
জি।
কোথায় নিয়ে গেছিলেন এটা?
আমি প্রথম এ নিয়ে যাই বঙ্গবন্ধুতে।
বঙ্গবন্ধুতে। আচ্ছা, সেখানে কি ট্রিটমেন্ট পেলেন?
জি। ওখানে যাওয়ার পরে বলল যে ওখানে আমি সিট খালি পাবো না। ওখানে যে অবস্থা ওর যে অবস্থা এই অবস্থা ওর খুব তাড়াতাড়ি ওর অপারেশন করতে হবে। ওখানে আমি সিট খালি পাবো না। ওনার প্রাইভেটের ঠিকানা দিল আমাকে, একটা ভিজিটিং কার্ড দিল।
আচ্ছা, শুরুতেই তো আপনাকে অপারেশনের কথা তারা বলেনি, তারা পরীক্ষা নিরীক্ষা দিয়েছে না?
উনি ওখান থেকে আমার শুধু ওষুধ লিখে দিছে কিছু।
আচ্ছা, হ্যাঁ, তার
বঙ্গবন্ধু থেকে। আর একটা ভিজিটিং কার্ড দিছে যে ওনার প্রাইভেটে যাওয়ার জন্য।
আচ্ছা,
তারপর আমি ওখানে যাই। ওখানে যাওয়ার পরে উনি অনেকগুলো চেক আপ করায়। চেক আপ টেক আপ করানোর পরে বললো যে ওর ইমার্জেন্সি ভাবে অপারেশন করতে হবে, ওর অবস্থা বেশি ভালো না, যদি অপারেশন না করে তাহলে হয়তো মারাও যেতে পারে। তখন আমি ওখানে অপারেশন করাই। অপারেশন
চেক আপ করানোর পরে কি ধরা খেলো?
ওর কিডনিতে পাথর আছে।
কিডনিতে পাথর আছে।
জি।
আচ্ছা, হ্যাঁ, তারপর বলুন।
তারপর যখন বললো যে ওর পাথর আছে, ইমার্জেন্সি ভাবে অপারেশন করতে হবে, ওর প্রস্রাব আটকে গেছে, অনেক সমস্যা হইতেছে, তখন তার
প্রস্রাবে কি ইনফেকশন ছিল?
না, পাথরের জন্য আটকে গেছে, পাথর নালিতে এসে আটকে গেছে, যে প্রস্রাব হইতেছিল না, পেট ফুলে গেছে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে বলুন।
তখন আমরা যাই অপারেশন করাই। অপারেশন করানোর পরে উনি যে বলল যে অসুস্থ হয়ে যাবে। অপারেশনের পরে ওর ব্যথা। আমি বলছি যে স্যার ওর তো ব্যথা, এখন আমি কিভাবে ওরে নিয়ে যাবো?
অপারেশন করানোর পরেও পেটে ব্যথা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
হ্যাঁ, প্রচন্ড ব্যথা, শুধু ব্যথায় চিল্লাচিল্লি করতেছে, ঘুমায় না, ব্যথা শুধু রাত দিন চব্বিশ ঘন্টা চিল্লা ব্যথার জন্য। তখন আমি আবার অন্য জায়গায় চেক আপ করাই। অন্য জায়গায় যা চেক আপ করানোর পরে ধরা গেছে যে ওর কিডনি ছিঁড়ে ফেলছে ডাক্তার।
কিডনি কেটে ফেলছে।
জি,
মানে ভুল চিকিৎসায় ওনার কিডনি ছিঁড়ে ফেলছে।
ছিঁড়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ছিঁড়ে ফেলার পরে ওনার কাছে আমি আবার যাই, ওনার কাছে অনেকবার আমি যাই, কিন্তু উনি আমার কোনো গুরুত্ব দেয় না।
তারপরে?
গুরুত্ব না দেওয়ার কারণে আজকে এই পরিণতি আমার। উনি যদি আমার এই গুরুত্ব দিত তাহলে হয়তো আমার এরকম কষ্ট ছিল না। আমার হাজবেন্ড খুব ভালো এক জায়গায় কাজ করতো, বসুন্ধরা সিটিতে চাকরি করতো, মোবাইলের কাজ, মোবাইলের কাজ করতো।
কি চাকরি করতো সেখানে? মোবাইলে কাজ করতো।
জি, আমার অনেক ভালো একটা পরিবেশ ছিল, অনেক খুব ভালোই ছিলাম। আমার বাচ্চাগুলো পড়ালেখা করতো তখন। আমার বড় ছেলেটা আমার কাছে নাই, পরে আমি বাড়িতে রেখে দিছি।
আপনি এখন কোথায় আছেন?
আমি এখন আছি মহাখালী।
মহাখালীতে।
জি।
আপনার ফ্যাম পরিবার কিভাবে চলে এখন?
আমার পরিবার অনেক কষ্টে চলে, এক বেলা খেলে আরেক বেলা খেতে পারে না। যে আমার এই ছোট বাচ্চাটার জ্বর, ঠান্ডা কাশি, যে আমি ওষুধ কিনা খাওয়াইতে পারতেছি না আমি মা হইয়া।
আচ্ছা, এই যে
আর এই ছেলেটা আমার পাশে রাখার কারণে ওর হার্টের সমস্যা, ওর বুকটা সাধারণ বাচ্চার থেকে অন্যরকম, বুকটা বাঁকা।
আচ্ছা এই যে ভাইয়া যে শুয়ে আছে, ওনার কয়টা কিডনি সমস্যা?
ওর দুইটা কিডনিতেই সমস্যা, একটা ডাক্তারের ভুলের জন্য ড্যামেজ হয়ে গেছে, আরেকটাও হাফ ড্যামেজ।
তাহলে তো ওনার বেঁচে থাকা টাফ।
না, ওনার বেঁচে থাকা বহুত কষ্ট। আমি আমার তিনটা সন্তানের দিকে তাকাইয়া
তা কেউ কেউ কি ওনাকে, আপনি কি কোনো কিডনির ব্যবস্থা করতে পেরেছেন ওনার জন্য?
কিডনির ব্যবস্থা অনেক টাকার প্রয়োজন। আমি আমার বাচ্চাদের দিকে তাকাই, আমি আমার সংসার দিকে চাই, আমার একটা কিডনি আমার স্বামীকে দান করে দিব, তাও আমি সুস্থ করতে চাই।
আপনার একটি কিডনি আপনার স্বামীকে দান করে দিবেন, তারপরেও স্বামীকে সুস্থ দেখতে চান,
জি জি,
না, কিডনি দান করতে হলে তো আপনার গ্রুপ মিলতে হবে, সবকিছু মিলতে হবে, না হলে তো আপনি করতে পারবেন না।
আমি যেভাবে হোক আমি আমার বাঁচাতে হবে। আমার তিনটা সন্তান আছে, আমার তিনটা সন্তানের জন্য ওরা বাঁচাতে হবে আমার।
এর আগে আপনার এই স্বামীকে নিয়ে তো বিভিন্ন টেলিভিশন অনেকগুলো নিউজ করেছে, তো আপনারা কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা?
জি। না।
আচ্ছা।
কোনো সাহায্য সহযোগিতা পাননি?
না।
আচ্ছা, তো আপনার ভাইয়ার রক্তের গ্রুপ কি?
এ নেগেটিভ।
এ নেগেটিভ।
জি।
আর আপনার রক্তের গ্রুপ কখনো টেস্ট করিয়েছেন?
না, আমি কখনো করাই নাই।
তো আপনি যে বললেন আপনার স্বামীকে আপনি একটি কিডনি দান করবেন, তো আপনি কিভাবে চলবেন? আপনার ভবিষ্যতে তো দুইটা সন্তান নিয়ে, তিনটি সন্তান নিয়ে আপনার ভবিষ্যৎটা পাড়ি দিতে হবে, তাই না?
একটা মেয়ের পাশে যদি তার স্বামী না থাকে, তার বেঁচে থাকার কোনো প্রয়োজন পড়ে না।
সেজন্য আপনার স্বামীকে বাঁচিয়ে রাখতে হলে আপনার একটি কিডনি দান করে দিবেন।
আমি আমার একটা কিডনি দান করে দিব। জি।
এই মহৎ কাজটি আসলে বোন, এটা তো কথাই বলা যায়, এটা কি বাস্তবে কখনো প্রমাণ হবে?
হ্যাঁ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে, আমরা দেখতে পারবো পরবর্তী ভিডিওতে।
জি। জি ইনশাল্লাহ দেখতে পারবেন।
আচ্ছা, তখন আপনার এই যে দুটি বাচ্চা, তার ওদের ওনাদের নাম কি?
আমার তিনটা বাচ্চা।
তিনটি বাচ্চা, ওনার নাম কি? এই যে মেয়ের নাম কি?
আমার ওর নাম আলিফা।
আলিফা। ও ও এখন কি করে?
বলো। ও এখনো স্কুলে ভর্তি করতে পারি নাই।
এখন স্কুলে ভর্তি করতে পারেননি?
না।
আচ্ছা, বয়স কত হয়েছে?
ও সাড়ে চার বছর।
সাড়ে চার বছর।
জি।
আর ওই যে ছেলের বয়স কত হয়েছে?
সাত বছর।
সাত বছর।
জি।
আচ্ছা, যখন ওর নাম আলিফ, ছেলে কি
ওর নাম আলিফ। জি।
যে এ- এই ক্যামেরাতে তাকে।
স্কুলে পড়ে?
হুম।
ওরে স্কুলে ভর্তি করছি কিন্তু পড়াশোনা করাতে পারতেছি না।
পড়াশোনা করতে পারছেন না, কি জন্য?
না। টাকার জন্য।
টাকার অভাবে।
জি।
আচ্ছা, তো
আপনি এখন কি কাজ করেন?
আমি মানুষের বাসায় কাজ করতাম।
বা এখন বাসায় কাজ করেন না করতেন?
এই মুহূর্তে আমি পারতেছি না, কারণ করোনার জন্য তো বাসায় কেউ অ্যালাউ করে না। তারপর হয়েছে আমার স্বামী অনেক অসুস্থ,
এদিকে একদিকে আপনার স্বামী অস- অসুস্থ, অন্যদিকে যে আপনার যে সন্তানটি আছে তার কি বললেন, এই যে ছেলেটা হাড়ের সমস্যা, এইদিকে বাচ্চার জ্বর।
ওর হার্টের সমস্যা।
যখন একটা বাচ্চা যদি এই যে বলে মা আমি কিছু খাবো, আপনার মা হিসেবে কষ্ট হয় না? যেন যেমন
আমার তখন মনে হয় আমি মারা যাই, আমার বাঁচতে ইচ্ছা করে না।
এক- একজন মা যখন তার সন্তানেরা কিছু খেতে চায় খাওয়াইতে পারে না, খুব কষ্ট হয়।
জি।
আচ্ছা বল, বিয়ের প্রথম প্রথম তো খুব সুখে শান্তিতে ছিলেন,
জি, খুব ভালো ছিলাম আমি।
খুব ভালো ছিলেন।
জি।
তো বিয়ের পাঁচ বছর পরে ভাইয়া হঠাৎ করে অসুস্থ।
জি।
আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি চাঁদপুর?
জি।
চাঁদপুর কখনো যাওয়া হয়, গিয়েছেন?
যাই, কিন্তু এখন তো আর যেতে পারি না।
আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে আপনার শ্বশুর বাড়িতে কোনো অর্থ সম্পদ আছে বা তার ভাইয়ার কোনো ভাই বোন আছে বা তাদেরকে তার একটু সাহায্য করবে?
ওরা তিন ভাই, ওরা তিন ভাই, ওই বড়। কমবে সবাই সহযোগিতা করছে যে কারো আর সম্ভব না। ওর অসুস্থতার কারণে আমার শ্বশুর স্ট্রোক করে মারা গেছে।
কত বছর আগে?
এই যে দুই বছর হয়েছে।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু একজন প্রবাসী জানতে চেয়েছে, ঠিকভাবে আপনার ঠিকানাটা বলেন। আসলে আপনাকে যদি সরাসরি সে সাহায্য করতে চায় কিভাবে সাহায্য করতে পারবে, ঠিকানাটা কিভাবে?
আমি মহাখালীতেই থাকি,
মহাখালী কোন জায়গায় থাকেন?
ঠিকানাটা বলে দেন একদম ফুল ক্যাম।
সাততলা।
সাততলা কোন জায়গায়?
সাত।
সাততলা বস্তি বললেই সবাই চিনে।
আচ্ছা, এখানে এসে আপনাকে কি বললে চিনবে?
আমাকে ফোন করলে পাবে এখানে।
আপনাকে ফোন করলেই পাবে।
জি।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি একজন কমেন্ট করেছে, জানতে চেয়েছে চাঁদপুর চান্দিনা না কুমিল্লা চান্দিনা?
চাঁদপুর চান্দিনা।
চাঁদপুর চান্দিনা।
জি।
আচ্ছা, চাঁদপুর চান্দিনা কোন জায়গায় আপনার দেশের বাড়ি? মানে একটু ডিটেলস আকারে যদি ঠিকানাটা গ্রামের বাড়ির কথা বলেন তাহলে ভালো হতো।
চাঁদপুর চান্দিনা আমার বাড়ি, ওখানে যাইলে আমাকে পাবে, সেলিম চেয়ারম্যানের বাড়ির এখানে।
সেলিম চেয়ারম্যানের বাড়ির এখানে।
জি।
আচ্ছা, ওইখানে গিয়ে কি বললে আপনাকে চিনবে?
ওখানে বলবে যে তারা মিয়ার বাড়ি।
তারা মিয়ার বাড়ি।
জি, আমার শ্বশুরের নাম তারা মিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বলেন আসলে আপনার স্বামীর এখন মানে কি দুটি কিডনি যেহেতু ড্যামেজ, আসলে কিভাবে আপনার সংসারটি চলছে, কিভাবে আপনার জীবন যাপন চলছে সেই কথাটা বলুন।
জি। আমার জীবনযাপন মানে থাকা আর না থাকা একই কথা, যে এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, রুগীর ওষুধ চালাতে পারি না, বাচ্চাগুলারে খাওয়াইতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনার স্বামীর কি কোনো বড় ভাই কিংবা আত্মীয় স্বজন কেউ নেই?
না, ওর বড় ভাই নাই, ওই বড়। ওরা তিন ভাই, ছোট ভাইরা হয়তো পাঁচ বছর ধরে অসুস্থ, একবার দিবে দুইবার দিবে, সারাক্ষণ তো দেওয়া সম্ভব না ওদের, ওরা তো গরিব মানুষ।
আচ্ছা, তার ছোট ভাইরা আছে তো? আচ্ছা আচ্ছা
ওর ওদেরও বাচ্চা আছে, তারপর আমার বড় ছেলেটা ওদের কাছেই থাকে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আমাদের নাম্বার কমেন্টে দেওয়া আছে এবং কি আমাদের চ্যানেলেও নাম্বার দেওয়া আছে। আপনি চ্যানেলে যে নাম্বারটি আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো আসলে এখন কি অবস্থা?
ওনার অবস্থা বেশি ভালো না, ওনার কিডনি চেঞ্জ করলে হয়তো উনি সুস্থ হবে।
হুম। আচ্ছা, তো এরকম কি কেউ কি দিতে চেয়েছে, দান করতে চেয়েছে, কিংবা আপনার কিডনি যদি আপনার তার নতুন করে বসানো হয় তাহলে কত টাকা লাগতে পারে?
অনেক টাকার প্রয়োজন। আমি ডাক্তারকে জিজ্ঞেস করছি, ডাক্তার তো অনেক টাকার কথা বলে যে এত
কত টাকা একটা ধারণা দেন না।
পনেরো লাখ টাকার মতো লাগবে বলছে।
মানে এক একটা কিডনি পনেরো লক্ষ টাকা।
জি।
আচ্ছা, তো সেটা কোন হসপিটালে বলেছে আপনাকে?
এটা আমাকে ইয়াতে বলেছে, ওই যে
মেডিনোভা না বঙ্গবন্ধু?
বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু। আচ্ছা, টোটাল খরচ কি পনেরো লক্ষ টাকা পড়বে না আরো আনুষ্ঠানিক আরো খরচ আছে?
জি। মানে আমাকে তো এরকম বলছে আরো বেশি লাগতে পারে।
আচ্ছা, তো দর্শক আমরা আসলে ওনার সাথে তো কথা বললাম, আমরা একটু ওনার হাজবেন্ডের সাথে একটু কথা বলে দেখি আসলে ওনার হাজবেন্ড কি কথা বলতে পারে কিনা।